অতি সক্রিয় রাজ্যপাল রাজ্যপাল c v ananda bose দুর্ঘটনা হোক বা ঘটনা প্রত্যেকটি জায়গাতেই পৌঁছে যান, পঞ্চায়েত নির্বাচন হোক বা গার্ডেন রিচের ঘটনা, এবং তারই সঙ্গে উত্তরবঙ্গের বিপর্যস্তদের সঙ্গেও দেখা করতে পৌঁছে গিয়েছেন c v ananda bose. আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমল, আপনাকেই জিজ্ঞেস করবো, এর আগে আমরা দেখেছি jagdeep dhankhar, এখন দেখা যাচ্ছে c v ananda bose। পঞ্চায়েত নির্বাচনে কন্ট্রোল রুম থেকে শুরু করে এখন জলপাইগুড়িতে উত্তরবঙ্গে যে বিপর্যয় ঘটেছে সেখানেও তিনি পৌঁছে গিয়েছেন। এই সম্পূর্ণ বিষয়টাকে কিভাবে দেখছেন, রাজ্যপালের ভূমিকাকে কিভাবে দেখছেন?
না, রাজ্যপালের পথে নামা বা উদ্যোগী হওয়া এটার মধ্যে অন্যায় কিছু নেই। তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান, ফলে তিনি সেটা করতে পারেন।
হুম
কিন্তু যেটা c v ananda bose করছেন বা যেটা তার আগে jagdeep dhankhar করেছেন, সেটা কিন্তু রাজ্যপাল সুলভ আচরণ নয়, সেটা হচ্ছে একটি সমান্তরাল প্রশাসন চালানো।
হুম
প্রথমত এই যে রাজ্যপাল কন্ট্রোল রুম খুলেছেন, এখন এর মধ্যে এক ধরনের ভালো মানুষই আছে, কিন্তু আসলে হচ্ছে যে রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন আছে তার প্রতি মানুষের অনাস্থা আছে, এটা সবসময় এস্টাবলিশ করার একটা চেষ্টা। তার কারণ রাজভবনের কন্ট্রোল রুমে মানুষ অভিযোগ জানালে আলটিমেটলি সেটা কিন্তু নবান্নকেই জানাতে হবে যে এইখান থেকে আমি এই জিনিস পেয়েছি।
হুম
এখন রাজ্যপাল এই যে একটা প্যারালাল ব্যবস্থা চালু করছেন, এটা কিন্তু সম্পূর্ণ অসাংবিধানিক, বেআইনি। তার কারণ এটা রাজ্যপালেরা করতে পারেন না। কিন্তু আমরা এই বিজেপি জমানায় যেটা দেখছি সেটা হচ্ছে যে আগে কথায় কথায় রাজ্য সরকারকে তিনশো ছাপ্পান্ন সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদ প্রয়োগ করে সরকারের পতন ঘটানো হতো।
হুম
এখন সেটা সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়ের ফলে সেটা এখন আর সহজ নয়। তার ফলে বিজেপি অবিজেপি শাসিত রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ বা অন্যান্য যে রাজ্য যেগুলো অবিজেপি শাসিত রাজ্য, এবং বিশেষ করে যেখানে শাসক দলেরা বিজেপির বিরুদ্ধে প্রবলতর লড়াই করছে, যেমন পাঞ্জাবে আম আদমি পার্টির সরকার আছে, দিল্লিতে তো আছেই, তামিলনাড়ুতে ডিএমকে গভর্নমেন্ট, তেলেঙ্গানায় কিছুদিন আগে পর্যন্ত ওখানে ভারত রাষ্ট্র সমিতি ছিল, এখন কংগ্রেস ক্ষমতায়।
হুম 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 এখন কংগ্রেস হচ্ছে।
তো এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে রাজ্যপালদের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে যে রাজ্য সরকারগুলোকে ডিসক্রেডিটেট করা, অর্থাৎ এমন একটা বার্তা তৈরি করা যে রাজ্য সরকারগুলোর উপরে মানুষের আস্থা নেই, তাই রাজ্যপালেরা কন্ট্রোল রুম খুলছেন, রাজ্যপাল স্পটে যাচ্ছেন। রাজ্যপাল স্পটে যেতেই পারেন, আমি সেটা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কিন্তু এই যে একটা প্যারালাল বন্দোবস্ত করা হচ্ছে বারে বারে, আমরা এর আগেও দেখেছি রাজ্যপাল বা তার তো কোনো পুলিশ বাহিনী নেই, তিনি তো আলটিমেটলি রাজ্যের ডিজিকেই তাকে জানাতে হবে যে এই এই অভিযোগ আমি পেয়েছি, বা ডিজাস্টার ম্যানেজমেন্টের যিনি মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে জানাতে হবে।
হুম হুম
কিন্তু প্যারালাল ব্যবস্থাটা এক ধরনের ভালো মানুষই এবং রাজনৈতিক বিতর্ক তৈরি করছে, কিন্তু এটা একটা অপচেষ্টা আমি বলবো যে এটার মধ্যে কিন্তু সত্যিকারের কোনো সাংবিধানিক কর্তব্য এটা নয়। রাজ্যপাল বরং ঝড় নিয়ে একটা সমান্তরাল ব্যবস্থা চালু করে একটা রাজনীতি করছেন, একটা পাল্টা রাজনীতি করছেন রাজ্য সরকারের সঙ্গে।
কিন্তু আমাদের এখানেই আপনাকে জিজ্ঞেস করবো যে এর আগের রাজ্যপাল jagdeep dhankhar কিন্তু এরকম ধরনেরই পদক্ষেপ নিয়ে থাকতেন, তাহলে সেক্ষেত্রে কি বলবেন, এই পার্থক্যটা কি বলবেন?
না, পার্থক্যটা সেই অর্থে কিছু নেই, বরং যেটা আছে সেটা হচ্ছে একটা অদৃশ্য ধনকড় গোল্ড কাপ চলছে ভারতবর্ষে অবিজেপি শাসিত রাজ্যপালদের মধ্যে, অর্থাৎ কে ধনকরকে ছাপিয়ে যেতে পারে বা ধনকরকে ছুঁতে পারেন, কারণ ধনকরের একটা বড় প্রমোশন হয়েছে।
হুম হুম হুম
গত বছর তিনি ভারতের উপরাষ্ট্রপতি হয়ে গেছেন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডা তিনি প্রকাশ্যে বলেছিলেন যে আমরা জনগণের রাজ্যপালকে এবার উপরাষ্ট্রপতি করছি। ফলে বাকি যে বিজেপি শাসিত বা বিজেপি জমানায় যে রাজ্যপালেরা আছেন, বিশেষ করে যারা অবিজেপি শাসিত রাজ্যে রাজ্যপালের দায়িত্ব পালন করছে, তাদের মধ্যে একটা অলিখিত লড়াই আছে যে কে কত বেশি জগদীপ ধনকরের সমমানের নিজেকে তুলে নিতে দিতে পারেন বা তাকে ছাপিয়ে যেতে পারেন। কিন্তু আনন্দ বোসের ক্ষেত্রে আমি বলতে পারি যে তার সেই বাজার মূল্য নেই যেটা জগদীপ ধনকরের ছিল।
হুম
তার কারণ jagdeep dhankhar কিন্তু দিনের শেষে একজন রাজনীতিবিদ, তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন এবং একাধিক দলে তিনি রাজনীতি করেছেন, ফলে তার রাজনৈতিক পরিপক্কতা অনেক বেশি, প্লাস তিনি আইনজ্ঞ, তিনি ছিলেন একজন সংবিধান বিশেষজ্ঞ।
হুম
ফলে তিনি এই ধরনের যে কাজগুলো, অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে প্রতিনিয়ত যে সংঘাতের বিষয়গুলো, সেটাকেও অনেকটা রাজনৈতিক জায়গা থেকে তিনি করার চেষ্টা করেছেন।
হুম
কিন্তু আনন্দ বোস তিনি একজন সাধারণ একজন আমলা, মানে রাজ্যপাল হওয়ার আগে তার নাম অন্তত ভারতবাসী কেউ তেমন একটা জানতেন না, ওর নিজের রাজ্যের লোকেরা জানতে পারেন বা সরকারি মহলের লোকেরা জানতে পারেন, কিন্তু কেউ তাকে জানতেন না এবং তার এই রাজনীতি করার যোগ্যতা দক্ষতা কোনোটাই নেই। কিন্তু তিনি নিজে নিজে এই যে একটা ছাপিয়ে যাওয়ার চেষ্টা পূর্বসূরিকে করতে গিয়ে যেটা হচ্ছে একটা মানে হাস্যকর পরিস্থিতি তিনি তৈরি করেছেন। এবং সেটা আমরা যদি লক্ষ্য করি যে বিজেপির যে নেতারা একটা সময় রাজভবনে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতেন এবং রাজভবনটা হয়ে উঠেছিল প্রায় বিজেপির পার্টি অফিস, এরকম অভিযোগও উঠে এসেছিল। বিজেপির লোকেরাও কিন্তু আনন্দ বোসের ওপরে খুব বেশি ভরসা করছেন বলে আমার অন্তত মনে হয় না। অন্তত আগের রাজ্যপালকে তারা যেভাবে মানে ব্যবহার করার চেষ্টা করেছেন, নানা ক্ষেত্রে ঢাল করার চেষ্টা করেছেন, সেটা আনন্দ বোসের ক্ষেত্রে হচ্ছে না। তার ফলে আনন্দ বোসের আসলে রাজনীতিতে বাজার মূল্য বলে একটা বিষয় আছে, অর্থাৎ আপনি যাই বলুন না কেন, যেমন আমি বলছি দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ প্রচুর ননসেন্স টক করেন, কিন্তু দিলীপ ঘোষের একটা বাজার মূল্য আছে।
হুম
জগদীপ ধনখড় প্রচুর ননসেন্স টক করতেন, কিন্তু তার একটা বাজার মূল্য ছিল। কিন্তু আনন্দ বোসের সেটা নেই। তার কারণ হচ্ছে যে তিনি ওই রাজনৈতিক পরিপক্কতাটা তার নেই।
রাজ্যপাল সি ভি আনন্দ বোসের নেওয়া পদক্ষেপগুলি আগামী দিনে সাধারণের জন্য ফলপ্রসূ হয় কিনা সেদিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।